ভয় পেও না সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাখটি নাই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নাই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না আমার মাথার বেড়াম কাউকে আমি গুতুই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটে দিন আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেতোয় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে আমন ভয় পেলে